আজকের প্রশ্ন, শতদ্রু নদীর পতনস্থল কোথায়? বঙ্গোপসাগর, আরব সাগর, সিন্ধুর উপনদী, খাম্বাত উপসাগর। আর সঠিক উত্তরটি হল অপশান সি, সিন্ধুর উপনদী। পরবর্তী প্রশ্ন, ব্রহ্মপুত্র নদের পতনস্থল কোথায়? বঙ্গোপসাগর, আরব সাগর, সিন্ধুর উপনদী, খাম্বাত উপসাগর। আর সঠিক উত্তরটি হল অপশান এ, বঙ্গোপসাগর। পরবর্তী প্রশ্ন, সিন্ধু নদের পতনস্থল কোথায়? বঙ্গোপসাগর, আরব সাগর, সিন্ধুর উপনদী, খাম্বাত উপসাগর। আর সঠিক উত্তরটি হল অপশান বি, আরব সাগর। পরবর্তী প্রশ্ন, গঙ্গা নদীর পতনস্থল কোথায়? বঙ্গোপসাগর, আরব সাগর, সিন্ধুর উপনদী, খাম্বাত উপসাগর। আর সঠিক উত্তরটি হল অপশান এ, বঙ্গোপসাগর। পরবর্তী প্রশ্ন, sky river নামে কোন নদী পরিচিত? সাংপো, ব্রহ্মপুত্র, সবরমতী, যমুনা। আর সঠিক উত্তরটি হল অপশান বি, ব্রহ্মপুত্র। পরবর্তী প্রশ্ন, ভারতে একটি অন্তর্বাহিনী নদী হল নর্মদা, লুনি, সবরমতী, যমুনা।
আর সঠিক উত্তরটি হল অপশান বি লুনি। পরবর্তী প্রশ্ন, তিব্বতে ব্রহ্মপুত্র নদ কী নামে পরিচিত? সাংপো, ব্রহ্মপুত্র, সবরমতী, যমুনা। আর সঠিক উত্তরটি হল অপশান এ সাংপো। পরবর্তী প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের প্রধান নদী কোনটি? গোদাবরী, ব্রহ্মপুত্র, কাবেরী, যমুনা। আর সঠিক উত্তরটি হল অপশান বি ব্রহ্মপুত্র। পরবর্তী প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতের প্রধান নদী কোনটি? গোদাবরী, ব্রহ্মপুত্র, সিন্ধু নদ, যমুনা। আর সঠিক উত্তরটি হল অপশান সি সিন্ধু নদ। আজকের পর্বের শেষ প্রশ্ন, গঙ্গার প্রধান উপনদী কোনটি? গোদাবরী, ব্রহ্মপুত্র, কাবেরী, যমুনা। আর সঠিক উত্তরটি হল অপশান ডি যমুনা। তো বন্ধুরা, তোমাদের এই অনুষ্ঠানটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের মনোবলকে অনেক বাড়িয়ে দেয়। আর তোমাদের বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও জ্ঞান অর্জন করতে পারে। তো বন্ধুরা, আজকে এইটুকু। দেখা হচ্ছে পরবর্তী কোনো জিকের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।